একবার অপারেশন হয়েও নিরাময় হয়নি, ফের ব্রেন টিউমারে আ*ক্রা*ন্ত হয়েছেন পূর্বস্থলী চন্ডিপুর গ্রামের সান্তনা দাস। অন্যদিকে তার বাবা মনোরঞ্জন দাসও ক্যান্সারে আ*ক্রা*ন্ত। এমনই এক পরিস্থিতিতে চরম সমস্যায় ওই পরিবারের পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। মনোরঞ্জন দাস জানান, একসময় তিনি ছাগলের ব্যবসা করলেও বর্তমানে ক্যান্সার রোগে আ*ক্রা*ন্ত হওয়ার কারণে কিছুই করতে পারেন না। মেয়ের একবার ব্রেন টিউমার অপারেশন হয়েও ফের সে ওই রোগে আ*ক্রা*ন্ত হয়। এমনই এক পরিস্থিতিতে আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ায় তার মেয়েকে হাসপাতালে ভর্তি করে তার চিকিৎসার জন্য কাতর আবেদন জানালেন। যদিও স্থানীয় প্রাক্তন প্রধান সেই বিষয়ে চেষ্টা চালাচ্ছেন বলে জানান। Bureau report, Sundar Bangla news.
ধরে অসুস্থ?
আমি দশ মাস থেকে অসুস্থ, ক্যান্সার রোগে ভুগছি।
আচ্ছা।
আর মেয়ে এই, দু মাস হচ্ছে ব্রেন টিউমার আগে হয়েছিল, অপারেশন করার পর এই দু মাস থেকে আবার সেই একই রোগে পড়ে গেল।
হুম।
তা আমি ডাক্তারের কাছে যাচ্ছি, দেখাচ্ছি, এইবার ভর্তিটা করতে পারছি না, মানে যাতে ভর্তি হয় সেইটা একটু ব্যবস্থা যদি কেউ করে দেয় আমি খুব উপকৃত হই। স্বয়ংবর গোষ্ঠী থেকে কিছু সাহায্য তুলে এনে আমাকে দিয়ে গেল, তাতে আমি উপকৃত। আর যদি কেউ সাহায্য করে বা এই আমার মেয়েকে <clears throat> যাতে ভর্তিটা করে দিতে পারে, সেইটা হলে আমার উপকৃত বেশি হয়। যে সংসার চালাবো বা ওষুধ খরচা করবো, ডাক্তারের কাছে নিয়ে যাবো, সেরম ক্ষমতা বা সেরম আর্থিক অবস্থা আমার নেই। এই সবাই তুলি পেরি দিয়ে যেটুকু হচ্ছে তাতেই আমার চলছে।
আপনি আগে কি কাজ করতেন?
আমি আগে এই ছাগলের ব্যবসা করতাম,
এই অসুস্থতা পরে সব বন্ধ?
সব বন্ধ।
এখন কিভাবে চলছে বর্তমানে?
এখন এই পাঁচজনায় যা দিচ্ছে তাতেই চলছে,
এভাবেই সংসার চলছে।
এভাবেই চলছে। আমাদের পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এসছেন, তিনি যাতে ভাঙড়ে বা ওই ভাঙড়ে যাতে ওকে ভর্তি করিয়ে অপারেশনটা করাতে পারে তার চেষ্টা করছেন এবং তিনি নিজেও এসছেন।
কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন দাস, মেয়ের নাম সান্তনা দাস।
মেয়ের নাম? আর কি সহযোগিতা করলেন?
যে আমরা চণ্ডীপুর গ্রামের দাসপাড়া মনো- মনোরঞ্জন দাসের বাড়িতে এসেছি। আর মানে ওনার শরীর খারাপ এটা শুনে তো আমরা গ্রাম থেকে কিছু তুলেছি, কালেকশন করেছি, বা আমরা এই স্বয়ম্ভর গোষ্ঠী থেকে আমরা কিছু দিয়েছি। তার কারণে আর কি মানে ওনাকে এটা দিতে এসেছি আজকে। তো অনেক ডাক্তার দেখিয়েছেন, তো মানে আজকে ওনার এমনই অবস্থা, ডা- ডাক্তার দেখানোর মতো হয়তো ওনার আর্থিক মানে সম- সমস্যা হয়ে গেছে বা ক্ষমতা নেই। তার কারণে এবার যদি আমরা মানে গ্রাম থেকে কিছু তুলে বা নিজেদের মধ্যে কিছু দিয়ে যদি ওনাকে সাহায্য করতে পারি, হয়তো আজকে ডাক্তারখানা যেতে পারবে বা মেয়েটার চিকিৎসা করতে পারবে।
কতজন আছেন আপনারা সদস্য?
আমরা দলে আজকে দশজন আছি, কিন্তু দুজন উপস্থিত থাকতে পারেনি আজকে।
সবাই মিলে সহযোগিতা করেছেন?
হ্যাঁ, সবাই মিলে সহযোগিতা করেছি, বা এর পরেও ইচ্ছা আছে সহযোগিতা করার।
মানে পরিবারের পাশে থাকবেন আপনারা?
হ্যাঁ, এই পরিবারের পাশে আমরা আছি। এবার ওর যদি কোনো প্রয়োজন হয় ও যেন আমাদেরকে বলে, আমরা যতটা পারবো চেষ্টা করবো সাহায্য করার।
কি নাম আপনার?
আমার নাম সুমনা ঘোষ।